হজ করেছে, ভাই তুমি না আমার সাথে হজ করেছ, ওই মিনার প্রান্তরে তুমি একই আমি আর তুমি আর আমি একই তাঁবুতে রাত্রি যাপন করেছি। মক্কার মাটিতে যখন ছিলাম একই বাসায় আমরা দুজনে দিয়ে রাত্র কাটাইতাম, একই বেডে আমরা শুয়েছি, তুমি আজ কেন জাহান্নামে? ওই আরাফার মাটি যখন চলে গিয়েছিলাম তুমি আমার সাথে ছিলা, তুমি তোমাকে দেখলাম উপর দিকে মাওলার কাছে দুইটি হাত বাড়াইয়া যেন কি বলতেছিলাম, চোখের পানি জোর জোর করে ফেলছিলাম। আজ কেন তুমি জাহান্নামের আগুনে জ্বলছো, কারণটা কি? বুঝলেন? তখন এই ব্যক্তিরা বলবে, ভাই আমি যে গুনাহ করেছি গুনাহের কারণে আল্লাহ আমাকে, আল্লাহ রাব্বুল আলামিন সিদ্ধান্ত নিয়ে দিয়েছেন আমাকে জাহান্নামে জাহান্নামে যাইতে হবে, সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন আমাকে জাহান্নামে পাঠিয়েছেন। তখন এই ব্যক্তি আল্লাহর কাছে দোয়া করবে, রব্বানা ইখওয়ানুনা কানু ইউসাল্লুনা মা'ানা, রব্বুল আলামিন এই মানুষটা আমার সাথে নামাজ পড়েছে, ওয়ায়াসুমুনা মা'ানা, এই মানুষটা আমার সাথে রোজা রেখেছে, ওয়ায়াহুজ্জুনা মা'ানা, এই মানুষটা আমার সাথে হজ করেছে, ফাদখালতুহুমুন নার, আল্লাহ আপনি তাদেরকে জাহান্নামে পাঠাইয়া দিলেন। আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে ঘোষণা এসে যাবে, ফায়াকুলু যাহাবু ফাখরিজু মিনহুম ফাখরিজু মান আরাফতুম মিনহুম। আল্লাহু আকবার বলেন, জোরে বলেন আল্লাহু আকবার। ফায়াকুলু যাহাবু ফাখরিজু ফাখরিজু মিনান নারি মান আরাফতুম মিনহুম। যাও বান্দা, আমি তোমাকে অথরিটি দিলাম, আমি তোমাকে নির্দেশ দিয়া দিয়া দিলাম, ওই জাহান্নাম থেকে তুমি তাদেরকে তুমি চিনো, ওই ব্যক্তিকে তুমি জাহান্নাম থেকে বের করে আনো। বলি সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল একটা রোজাদার ব্যক্তি আরেকটা রোজাদার ব্যক্তির জন্য সুপারিশ করতে পারবে, একটা নামাজি ব্যক্তি আরেকটা নামাজি ব্যক্তির জন্য সুপারিশ করতে পারবে, পারবে কি পারবে না? একটা হজকারী হজ আদায়কারী ব্যক্তি সে হজ্জের জন্য হজ আদায় আরেকজন হাজির জন্য সুপারিশ করতে পারবে, পারবে কি পারবে না? এটা অথরিটি কে দিবেন? আল্লাহ দিবেন। তবে যাই সময় শেষ। আচ্ছা, আর দুইটা কথাই বলছি।
তাহলে রোজার আপনার আমাদের দরকার আছে কি আছে না? একটা ফজিলত বলে শেষ করছি। হাদিস শরীফে আছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফিল জান্নাতি সামানিয়াতি আবওয়াবিন মিনহা বাবুন ইউসাম্মার রাইয়ান লা ইয়াদখুলুহা ইল্লা সাইমুন। এমন একটা জান্নাত আছে যে জান্নাতের আটটা দরজা রইয়াছে। জান্নাতের কয়টা দরজা? কয়টা? একটা দরজার নাম হইছে রাইয়ান। রাইয়ান অর্থ হইছে পরিতৃপ্তির জায়গা। এমন পরিতৃপ্তির জায়গা যে আপনি কোনোদিন দেখেন নাই। মা লা আইনুর রাআত ওয়ালা উযুনুন সামিআত ওয়ালা খাতার আলা কলবি বাশার। বলি সুবহানাল্লাহ। এমন পরিতৃপ্তির জায়গা, ওই জায়গা দিয়ে ওই দরজা দিয়া কেউ ঢুকতে পারবে না ইল্লা সাইমুন। যারা রোজা রেখেছে, যারা রোজাদার ব্যক্তি, ওরাই ওই জান্নাত ওই দরজা দিয়া ঢুকতে পারবে। বলি সুবহানাল্লাহ। আর অনলি ওয়ান একটা হাদিস বলে শেষ করছি। আল্লাহ রাসূল বলেন, মান সামা ইয়াওমান ফি সাবিলিল্লাহি জাআলাল্লাহু বাইনাহু ওয়া বাইনান নারি খান্দাকান ফিস সামাই ওয়াল আরদ। বলি সুবহানাল্লাহ। একটা মানুষ যদি আল্লাহর সন্তুষ্টির জন্য রোজা রাখে, কাল কিয়ামতের দিন আল্লাহ পাক ওই মানুষটাকে হ্যাঁ ওই জাহান্নাম থেকে এতটুকু দূরে রাখবেন, আসমান এবং জমিনের মধ্যে যতটুকু ফাঁক, এই ফাঁকা জায়গাটাকা যতটুকু দূরত্ব, ওই জাহান্নামী ব্যক্তি এবং ওই জাহান্নাম এবং ওই রোজাদার ব্যক্তির মাঝে অনেকটা পরীক্ষাকরণ করবেন। বলি সুবহানাল্লাহ। মান সামা ইয়াওমান ফি সাবিলিল্লাহি বা'দাল্লাহু ওয়াজহাহু, হ্যাঁ কাবুদি গুরাবিন তায়রি ওয়া হুয়া ফারখুন হাত্তা মাতা হারিমা। বলি আল্লাহু আকবার। আল্লাহ রাসূল বলেন, এক যদি কোনো ব্যক্তি আল্লাহকে সন্তুষ্ট করার জন্যে, রাজি এবং খুশি করার জন্যে একটা রোজা রাখে, কাল কিয়ামতের দিন মহান রব্বুল আলামিন ওই ব্যক্তিটাকে জাহান্নাম থেকে তো দূরে রাখবে। একটা কাকের বাচ্চা বাচ্চা কাল থেকে নিয়ে শুরু করে মৃত্যুর আগ পর্যন্ত যতটুকু রাস্তা চলে যাইতে পারে, কাল কিয়ামতের দিন ওই ব্যক্তিটা জাহান্নাম থেকে এত দূরে থাকবে।
এই উদাহরণটা দিয়ে শেষ করছি। আগলি বার্ড, ক্রো মানে কাক, ব্ল্যাক বার্ড, একটা কালো পাখির কথা করে এখানে বলা হইল, ঠিক আছে না? টিয়া আছে, ময়না আছে, গুগু আছে, দোয়েল আছে, আরো কত সুন্দর সুন্দর পাখি আছে, আছে কি আছে না? উদাহরণটা এখানে এই কাকের কথা কেন বলা হইল, কারণটা কি? কারণটা হইল এইটাই যে কাক নিজের এলাকায় থাকে না, এরা অনেক দূরে চলে যায়, সারাদিন ঘোরাফেরা করার পরে অন্য অন্য এলাকাও চলে যায়। কিন্তু দেখবেন ময়না দেখবেন, টিয়া দেখবেন, গুগু দেখবেন, দোয়েল দেখবেন, অন্যান্য যত পাখি আছে সারাদিন ঘোরাফেরা করার পরে আহারের পরে তারা নিজ বাসায় চলে আসে। আসে কি আসে না? অর্থাৎ কাক দূরে চলে যায়। এই যে দ্রুতগামী পাখি বিধায় আল্লাহ পাক এই জন্যই উদাহরণটা দিয়েছেন যে কাল কিয়ামতের দিন একটা পাখি, একটা কাক যদি সে দশ বৎসর বা বিশ বৎসর থাকে, এই কাকটা যদি বিশ বৎসর উড়িয়া যাইতেই থাকে, যাইতেই থাকে, যাইতেই থাকে, কয় মাইল যাইব? কয় মাইল? এতে নাগলা, ডাহা, কলিকাতা, অনেক দূর, তাই না? কাল কিয়ামতের দিন আল্লাহ পাক এই কাকটা যত দূরত্ব দূরে যাইতে পারে, বিশ বৎসর উড়িয়া উড়িয়া যাইতে পারে, এই রোজাদার ব্যক্তিকে জাহান্নামের আগুন থেকে এত দূরে রাখবে। বলি সুবহানাল্লাহ। এই রোজা থাকবার জন্য আপনার আমাদের দরকার আছে কি আছে না? আছে। আল্লাহ পাক আপনা আমাদেরকে সকলকে রোজা থাকার তৌফিক দান করুক, আমরা সকলে বলি আমিন।